বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছি। বন্ধুরা, খুব কষ্ট করে ভিডিও বানাই তোমাদের ভালোবাসা, তোমাদের জন্য। তোমরা যেহেতু কমেন্ট করো, দিদি ভাই তুমি কেরমভাবে ভিডিও বানাও, তুমি কেরমভাবে থাম্বনেল বানাও, তুমি কেমনভাবে কি করো, তাই জন্য তোমাদের ভালোবাসা, তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি ভিডিওটাকে না দেখো, স্কিপ করে দেখো, তাহলে কি করে হবে বন্ধুরা? তোমরা শুধু সাথে থাকো, পাশে থাকো, নিশ্চয়ই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my channel Akshayadvik lifestyle. বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি থাম্বনেল কি করে বানায়। দেখো, আমি যদি এখন হুটফাট থাম্বনেল তোমাদের বলি, মনে করো খুব একবারে প্রফেশনাল থাম্বনেল, প্রফেশনাল ভাবে যারা থাম্বনেল বানাতে জানে তারা প্লিজ তোমাদের জন্য এই ভিডিওটা না তোমরা চালিয়ে রেখে দাও। আর যারা জানো না তারা একটুখানি মনোযোগ দিয়ে দেখবে যে কি করে বানাতে হয়। দেখো, এখন যদি আমি তোমাদের খুব প্রফেশনালভাবে বলি তাহলে তোমরা বুঝবে না। প্রথমেই যদি আমাদের বাবা মা আমাদের এলকেজিতে বা ওয়ানে ভর্তি না করে একেবারে পুরো ডাইরেক্ট 5 বা 10-এ দিয়ে দেয়, তাহলে কি আমরা সেই পড়াটা পারবো? কোনোদিনই পারবো না। আমিও নিশ্চয়ই পারবো না বা পারিনি। আমি মনে করো আমি প্রথমে যেরকম হাজার হাজার থাম্বনেল বানাতাম, তারপর থেকে ওখান থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। তাহলে সেরকমই আমরা 1 থেকে 2, 2 থেকে 3 এরকমভাবে আমরা পড়াশোনা করতে করতেই উঠবো, তাই না? মানে ছোট থেকে একেবারে স্টেপ বাই স্টেপ উঠবো। তাই জন্য আমি একেবারে সহজে, যারা একেবারে থাম্বনেল দিচ্ছ না, মানে আমাদের কিছু কিছু বন্ধুরা আছে, আমি আর নাম বললাম না, একেবারে থাম্বনেল দিচ্ছ না, ভিডিও যেরকম পাচ্ছ সেরকম করে ছেড়ে দিচ্ছ। থাম্বনেলও একটা আমাদের খুবই দরকার। এবার মনে করো আমরা যতজন বন্ধু আছি ততজনই আমরা দেখছি তোমার ভিডিও, তাই তো? কিছু কিছু ইউটিউবার কিন্তু ইউটিউব এখন প্রত্যেকটা মানুষ ইউটিউব, ইনস্টা, ফেসবুক প্রত্যেক, তাই জন্য কি করতে হবে আমাদের থাম্বনেলটা যত তুমি ভালো বানাবে, তোমার যারা মনে করো বন্ধু না তারাও কিন্তু থাম্বনেল দেখে কিন্তু ক্লিক করবে, তোমার ভিডিও দেখবে, পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব। আমার এরকম অনেকে আছে যে আমার থাম্বনেল দেখে ক্লিক করে পছন্দ হলে তারা বন্ধুও করে যায়, ইভেন that কমেন্টও করে যায়, তাই না? এমন তো না যে আমরা হাজার লোকের ভিডিও দেখবো, হাজার লোক আমার ভিডিও দেখবে, এরকম তো হয় না, না? তাই জন্য আজকে তোমাদের অতি রিকোয়েস্টের জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি যে থাম্বনেল অতি সহজে কি করে থাম্বনেল বানাতে হয়। তোমাদের আমি নিজের থাম্বনেল বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা আশা করি খুব সহজে একটা ছোট্ট থাম্বনেল বানিয়ে নেবে। সেফ যে কিছুই বানাবো 2025-এ আমরা সেফ বানাবো, কেননা আজকাল যা দিনকাল চলছে, নিশ্চয়ই আমার ভিডিওটা দেখেছো, তার জন্য বলছি যাই করব সেফ করব, আনসেফ কিছুই করব না। দরকার পড়লে আমাদের ভিডিওতে ভিউ কম আসুক, মনে করো ভিডিও ভাইরাল না হোক অতি তাড়াতাড়ি, কিন্তু আমাদের চ্যানেলটা যেন সেফ থাকে, সবকিছু যেন আমাদের সেফ থাকে। তার জন্য যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা তোমরা আমি কেরম কেরম করে করছি স্কিপ না করে দেখে নাও, দরকার পড়লে তোমরা সেভ করে রাখো, আর যারা পারে না তাদের কাছে শেয়ার করে দেবে কিন্তু। তা চলো দেখে নিই।
তো চলো বন্ধুরা, প্রথমে আমরা ইনশটে চলে যাব। এখান থেকে তোমরা নিউ যেটা আছে, এবার তোমরা তোমাদের থাম্বনেল কি এখানে কুকিংয়ের, তো কুকিং, এখানে আমি কুকিং বানাচ্ছি। দেখো আমি এখানে ফিশ কারি যে বানিয়েছিলাম এই মাছটা নিয়ে নিলাম। সিলেকশন তোমরা ইউটিউবের লোগো সিলেকশন করবে। এবার তোমরা কি একটাই ছেড়ে এর উপরে যদি কিছু লিখে ছাড়ো তাহলে কিন্তু অতটাও ভালো লাগবে না দেখতে, কেমন লাগছে এটা, তাই জন্য তোমাদের একটুখানি ডিফারেন্ট করতে হবে এটাকে। এটার উপরে আমি হয়তো লিখবো মনে করো সুপার টেস্টি হোক, বা তুমি ইংলিশে লিখবে না তুমি বাংলায় লিখবে, এরকমভাবে লিখবে। এটাকে ছোটও করতে পারবে বড়ও করতে পারবে। দেখো ছোট করতে পারবে। এবার পাশেই দেখো এই যে তোমাদের ইনস্টা মনে করো এরকম করে কাটতে পারবে, এরকম করে এই যে চার চোখা আছে এরকম করে কেটে এক পাশে রেখে দিলে। এবার আমি এখান থেকে আবার মনে করো এই যে মনে করো এই যে এইটা দাবিয়ে এখান থেকে আমি মনে করো আর একটা ফটো সিলেকশন করবো। তুমি কোন ফটো সিলেকশন করবে, তোমার কোনো ভালো ফটো সিলেকশন করবে না ডেলি ব্লগের ফটো সিলেকশন করবে। আমি এই ফটোটা সিলেকশন করে এটাকে আমি লম্বা করে এরকমভাবে দিয়ে দিলাম। ফটোগুলো সিলেকশন একটু ভালো ভালো করবে যেন ভালো ভালো সেট হয়। তুমি এখান থেকে 3-4 ফটো দিতে পারো, 4টে ফটো দিতে পারো, 5টা ফটো দিতে পারো, বাট দেখবে কোনটা ভালো লাগছে, কিরম লাগছে। কেননা আমি তো অত তোমাদের বোঝাতে পারছি না, এটা কি দিলে ভালো লাগবে এটা দেখতে হবে। যদি ভালো লাগছে তাহলে এটাকে একটুখানি ছোট করে পাশে দিয়ে দিতে হবে। যদি না ভালো লাগছে না তুমি অন্য ফটো সিলেকশন করতে পারবে, এরকমভাবে কেটে নেবে পাশ দিয়ে, অনেক কিছুই করা যায়। আর তারপর এটাকে ব্যাকা থাকলে তুমি যেরকমভাবে আমরা ভিডিও ঘোরাই ওরকমভাবে ঘোরাতে পারবে। আবার ওই যে এই যে ব্লু কালারের দাগটা, আবার ওখানে গিয়ে তুমি আর একটা ফটো সিলেকশন করতে পারবে। এবার তোমরা লিখে নিতে হবে, তোমরা কি লিখবে, বাংলাতে লিখবে না ইংলিশে লিখবে, তোমাদের ব্যাপার। দেখবে এই যে আমি এখানে দেখলাম যেরকম লিখে তোমাদের একটা দেখাচ্ছি, my daily blog, daily blog এখানে এডিট করার, ওখানে আবার টিপবে তুমি কালার অপশন দেখে পেয়ে যাবে, ডিজাইন পেয়ে যাবে, যেই কালার দেওয়ার চাইবে সেই কালার দেবে, যেরমভাবে দিতে চাইবে সেরমভাবে দিতে পারবে। এবার তোমাকে মনে করতে হবে তোমার যেই ফটোটা তুমি কি দেবে, তোমার কোনটা ভালো লাগছে দেখতে, এটা তোমাকে কিন্তু বুঝতে হবে, সেই হিসাবে কিন্তু তুমি দেবে। এখানে দেখলাম আমি ডেইলি ব্লগ দিলাম, এটাকে আমি আবার এরকম করে টানবে, বড় হয়ে যাবে। আবার যদি এডিটে গিয়ে না এটা ভালো লাগছে না অন্য দেবো, অন্য দিতে পারবে। এখানে দেখো কোনো পুতুল দিতে চাও, মনে করো টেস্টি খুব এরকম ভাবে সিম্বল দিতে চাও, সিম্বল দিতে পারবে, অনেক কিছু দিতে পারবে। দেখো একদম ইজি মেথডে তোমাদেরকে আমি কি করে শেখাতে হয়। এবার দেখো ব্যাকগ্রাউন্ড কালার, তুমি কি ব্ল্যাক রাখবে না মাল্টি কালার রাখবে। এখানে দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার রাখবে না ব্ল্যাক রাখবে, ইয়েলো রাখবে, অরেঞ্জ রাখবে, কোন কালার রাখবে, এটাও কিন্তু ওখানেও কিন্তু দেখবে যে কোন কালারটা তোমাদের ফটোর সাথে তোমাদের লোকেশনের সাথে স্যুট খাচ্ছে। সব কিছু কিন্তু একটা দেখবে যে না স্যুট খাচ্ছে না, আবল তাবল একটা দিয়ে দিলাম। এই ফটোটা দেখো ব্যাকা, এটাকে কি করে সোজা করব, আমি এরমভাবে সোজা করে এর নিচে বসিয়ে দেবো। কেননা যেহেতু আমার ওখানে জায়গাটা খালি লাগছে, তা খালি লাগছে কিন্তু আমাদেরকে জায়গাটা ভরতে হবে।
তাই জন্য আমি আর একটা ফটো রেখে মনে করো বসিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, এবার দেখো কত সুন্দর লাগছে। এবার আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করতে কিছুই না, এখানে ডাউনলোড করবে, ছোট্ট একটা অ্যাড আসবে, ওখানে মনে করো স্কিপ করে দেবে, ব্যাস আমাদের ডাউনলোড অপশন চলে আসবে। চলে আসার পরে ওই যে তীর চিহ্নটা দেখছো ওখানে যাবে, ব্যাস আবার তীর চিহ্ন যাবে, ওই যে ওখানে টিপে দেবে, তোমার গ্যালারিতে ওই ফটোটা সেভ হয়ে গেল। ব্যাস সিম্পল। এই যে তোমার গ্যালারিতে যাবে তোমার ফটো, এবার যখন ভিডিও আপলোড করবে তোমার এই ফটোটা ওখানে লাগিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। তুমি আগে থেকে বানিয়ে রাখবে যে এইখানে কোনো ফটো হলো। ভিডিওটা যদি তোমরা না বুঝতে পারো সেভ করে রাখবে, ভিডিওটাকে মনে করো বারবার করে দেখবে, দেখবে শিখে যাবে। একদমই সোজা মেথডে আমি কিন্তু তোমাদের শিখালাম, এরকম সোজাভাবে এত ইজিভাবে তোমাদের কিন্তু কেউ শেখাবে না। তো বন্ধুরা শিখে নাও আর সুন্দর সুন্দর থাম্বনেল বানাও।
বন্ধুরা দেখে নিয়েছো আমি কেরম করে কেরম করে একটা সিম্পলের মধ্যে থাম্বনেল বানালাম। সিম্পলের মধ্যে কিন্তু তোমাদের এবার তোমাদের মনে করো কুকিং হোক বা ডেলি ব্লগ হোক বা কোথাও যাচ্ছ হোক, সব কিছু যেখানে ভিডিওর সাথে সাথে একটা ফটোও তুলবে, তাহলে কি বলতো কোন ফটো কখন কাজে লাগে কেউ বলতে পারে না, তাই তো? সেই ফটো হিসাবে থাম্বনেল দেবে, তাই তো? আর কিছু কিছু মানুষ আছে যে থাম্বনেল এক কিন্তু ভিডিও এক, এই দোষটা কোনোদিনই করবে না, এটা কিন্তু খুবই খারাপ, বুঝলে? গাইডলাইনে কিন্তু এটা খুবই খারাপ যে মনে করো তোমাদের ফটো এক, থাম্বনেল এক আর ভিডিও এক, এটা কোনোদিনও করবে না। তোমাদের যদি কুকিং হয় কুকিং এর দেবে, তোমাদের যদি ডেলি ব্লগের হয় ডেলি ব্লগের দেবে, তোমাদের যদি ট্যুরের হয় ট্যুরের দেবে, টিপসের হয় টিপসের দেবে, Hair Care beauty care হয় সেই হিসাবে থাম্বনেল সিলেকশন করবে। থাম্বনেল এক ভিডিও এক যেন কোনোদিনই না থাকে, এটা কিন্তু পরবর্তীকালে তোমাদেরই প্রবলেম হবে। তাই জন্য আশা করি তোমরা দেখে নিয়েছো, বুঝে নিয়েছো যে আমি কিরমভাবে থাম্বনেল বানিয়েছি। সিম্পলের মধ্যে, অতি শর্টের মধ্যে, বেশি কষ্টও হবে না, ইজিলি বানিয়ে নিতে পারবে। এবার ইংলিশে লিখবে না বাংলায় লিখবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আশা করি তোমরা ভালোভাবে বুঝেছো আর আমি তোমাদের বোঝাতে পেরেছি। আর যারা যারা জানে না প্লিজ তোমরা বলবে যে এই চ্যানেলে যে আমি ভালো করে তোমাদের বোঝাই বা অন্য নতুন নতুন যেগুলো যারা তথ্য দেয় না, অন্তত আমি সঠিক তথ্য তোমরা কোথাও পেতে গেলে এই চ্যানেলে পারবে। কেননা আজকাল যা দেখছি থাম্বনেল এক ভিডিও এক, তাহলে তার মানে কি আমি কেন টাইমটা নষ্ট করবো? আরে যেটুকানি থাম্বনেল আমার তার থেকে ডবলই কিন্তু তোমরা আমার কাছ থেকে পাও। তাই জন্য বন্ধুরা বলছি যারা জানে না তাদের কাছে ভিডিওটা প্লিজ শেয়ার করো, অন্তত তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে এত কষ্ট করে আমি ভিডিও করি। আর তোমাদের আরও কিছু কোশ্চেন থাকলে, আরও অনেক ভিডিও আসতে চলেছে, আরও কিছু কোশ্চেন থাকলে আমাকে বলবে, আমি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি আজকে এই ভিডিওটার দ্বারা। অন্য নতুন করে ভিডিও রোজই আসছে, তোমরা কিন্তু ভালোবাসা দেবে, পাশে থাকবে, পাশে সব সময় আছি। তো বাই বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ধরে কিপ স্মাইল অল টাইম।